সেই জ্ঞানের যে ভলম সেটা চালিয়ে দিলে জাগতিকভাবে এই মুরিদের সমস্ত অবস্থা সংক্রান্ত বিষয়ে তিনি সম্যক পরিজ্ঞাত হন। বলুন সুবহানাল্লাহ। যারা নতুন এসেছেন তারা বলবেন এ কথা তো আলাদা কথা, ইমান যাওয়া কথা না। বন্ধু আমার, ইমানের প্রথম কথা আমি সব শুনিয়েছি আপনার, এটা হলো ইমান রাখার কথা, মুর্শিদ জানে। দেখুন, আমি বলবো না, কোরআন বলছে। প্রতি উত্তরে খিজির আলাইহিস সালাম কি বলছেন? ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। খিজির আলাইহিস সালাম বলছেন কি, আমি নিশ্চিত আমার সঙ্গে থাকার ধৈর্য আপনি রক্ষা করতে পারবেন না। কে বলছেন কথাটা? আরে বলুন, খিজির আলাইহিস সালাম বলছেন তো, কাকে বলছেন? মুসা আলাইহিস সালামকে বলছেন। তাহলে খিজির আলাইহিস সালাম জানলেন কি করে? ভাই কিভাবে তিনি জানলেন? আমি ওখানে আর ঝাঁপ দেব না। খিজির আলাইহিস সালাম পরিষ্কার বলে দিলেন, মুসা, হে নবীবর মুসা, তুমি আমার কাছে বলছো থাকবো, কিন্তু আমি তোমাকে চিনি, জানি, বুঝি মুসা, তোমার শৌর্যবীর্য, তোমার রাগ, তোমার চিন্তা ভাবনা সব বুঝি, আল্লাহ আমাকে বলেছেন আমি জানি বুঝি, কিন্তু আমি জেনেছি তুমি আমার কাছে আমার সান্নিধ্যে থাকতে পারবে না, তো ছটফট করবে। করেনি। তিন তিনটে জায়গায় উনি উঠে দাঁড়িয়েছেন। কি হলো? এ কাজ হলো কেন? মুসা আলাইহিস সালাম বিরোধী করেননি তো? মুসা আলাইহিস সালাম বিরোধী করবেন, খিজির আলাইহিস সালাম যুগতীর্ণ একজন ওলি হয়ে জানবেন কি করে? কথা ভুল বলছি না ঠিক বলছি? আরে এটা কোরআন, সূরা কাহাফের ছেষট্টি নম্বর আয়াত খুলে দেখুন, বাড়িতে গিয়ে তাফসীর খুলে দেখবেন, জ্ঞান গবেষণা করুন, চিন্তা ভাবনা করুন, অনেক দূর উঠবেন। আরে মুর্শিদাবাদের পিছনে, মুর্শিদাবাদের পিছনে শুধু এই জায়গা নয়, কিয়ামত পর্যন্ত মুর্শিদ আমাদের সামনে থাকেন, আমাদের রাস্তা তিনি তৈরি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। নায়েবে রাসূলের দরবারে এসেছি, কার দরবারে? নায়েবে রাসূলের দরবারে। এ জায়গার ফজিলত, এর বরকত আমি বিশ্বাস করি তাম পৃথিবীর বুকে যত জায়গা আছে সমস্ত জায়গা অপেক্ষা মহান মুর্শিদ কেবলার আজকের দিনের খানকার মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক উন্নত করেছেন। বলুন সুবহানাল্লাহ।
এ দরবারে সাবধান, কেউ বেয়াদবি করবেন না। মুর্শিদ সংক্রান্ত বিষয়ে কটূক্তি চিন্তা ভাবনা মনে আনবেন না। মুর্শিদের বিরোধী কোনো কথা বলবেন না। আব্বার শরীর সত্যি বাস্তব খারাপ। আমি প্রথমে এসে আব্বাকে দেখে আমার খুব কষ্ট হয়েছে। আব্বা আমাদের জন্য শেষ হয়ে যাচ্ছে। নবী কাঁদে উম্মতের জন্য, আর উম্মত কার জন্য কাঁদে? দুনিয়ার জন্য। মুর্শিদ আমাদের জন্য নিজের জীবনটাকে শেষ করছেন আব্বা, আর আমরা দুনিয়া খোর। আমি আমার নিজেকে বলি, সবচেয়ে বড় দুনিয়াখোর আমি। এ দুনিয়াখোরি চিন্তা ভাবনা বাদ দিতে হবে। আব্বা যতদিন হায়াতে থাকবেন, খুব কষ্ট হয়, আল্লাহ যেন আব্বাকে শারীরিক সুস্থতা দান করেন। আব্বা বলছিলেন খুব কষ্টের সঙ্গে যে আমি আল্লাহকে কয়েকবার বলেছি যে আল্লাহ দুটো ফরিয়াদ তুমি আমার কবুল করো, ভাই আমাকে শারীরিক সুস্থতা দাও, আর তা নাহলে আব্বা এ দুনিয়া, আব্বা বলছেন আল্লাহ দুনিয়া থেকে তুমি আমাকে তুলে নাও। কথাটা আমাদের জন্য খুবই কষ্টকর, বেদনাদায়ক, অশ্রু গদগদ কথা এটা। আব্বা বলছেন আমার এত কষ্ট হচ্ছে, আমি আল্লাহকে বলছি আল্লাহ ভাই আমাকে দুনিয়ায় শারীরিক সুস্থতা একটু দাও, একটু আমাকে সুস্থ করে দাও, আমি যেন চলাফেরা করতে পারি এবং আমার যে সমস্ত কাজ আছে কাজগুলো যেন কমপ্লিট করতে পারি, আর তা না হলে আল্লাহ তুমি আমাকে তুলে নাও। কতটুকু কষ্ট, কতটুকু কষ্ট বোঝার ব্যাপার আছে। আব্বার চেহারা মোবারক দেখবেন কতটা ভেঙে গেছে। আব্বার আজকের দিনে বিশেষ করে আমি এসে আব্বাকে দেখে আমার খুবই কষ্ট হয়েছে। আমি অনুরোধ রাখবো আপনাদের কাছে, প্রাণ ভরা ভালোবাসা রাখবো, আব্বার কথাগুলো আমরা পাই টু পাই, কদম টু কদম, একটা ওকে বরখেলাপ করার চেষ্টা করব, চেষ্টা করব সম্পূর্ণ কথাগুলোকে মানা। তার কারণ আব্বার একটা কথা মানা মানে আমার আপনার জীবনটাকে গড়া, তৈরি করা। তখন বুঝবো যখন আব্বা সরে যাবে, কিন্তু সে সময় বুঝে তো আমাদের কাজে আসবে না। দাঁত রয়েছে, আপনি খাদ্যর টেস্ট, স্বাদ, অনুভব, অনুভূতি তিনি আসতে পারছেন। এই তো মাত্র কুরবানি গেল, কুরবানির গোশ, এর লজ্জা, এর মজা, এর স্বাদ আমরা পেয়েছি, দাঁত দিয়ে চিবিয়ে খেয়েছি। কিন্তু যাদের দাঁত নেই, রমজান মাসে তাদের জিজ্ঞাসা করুন, কত কষ্ট তাদের, খেতে পাচ্ছে না, ছোলাটাকে ভুনা করে দেওয়া হয়েছে, আপেল চিবাতে পারছে না, সেটাকে পায়েসের মতো করে দেওয়া হয়েছে, জুস তৈরি করে দেওয়া হয়েছে। যাদের দাঁত আছে সুন্দর করে খাচ্ছে, আনন্দ উপভোগ করছে। আজকের আব্বা আমাদের কাছে হায়াতে আছেন। আমি অনুরোধ রাখবো, হাত ধরে বলবো, পায়ে ধরে বলবো, জীবনের ভুল ভ্রান্তি আমাদের থাকবে। ইনি এমন একজন মুর্শিদ যার সংক্রান্ত বিষয়ে আমি নালায়েক অধম, আমি বলে শেষ করতে পারবো না, বলে সমাপ্ত ঘটাতে পারবো না। ইনি এমন একজন মানুষ, আব্বাকে আল্লাহ এমন একজন করেছেন বললে অত্যুক্তি হবে না। পৃথিবীতে অল বেসিক মন্থন করেও পাবেন না। আব্বা হলেন পৃথিবীর অনন্যতম একজন মুর্শিদ বলুন সুবহানাল্লাহ। আমরা তারই দরবারে এসেছি, তার দরবারে তার সান্নিধ্যে থেকে তার ইউটিউব গুলো আমরা শুনবো, ঈমান বাড়বে। আমি সাবধান করে দিচ্ছি, আলেমদের কাছে যাবেন না, হাফেজদের কাছে যাবেন না, মসজিদের ইমামের কাছে যাবেন না। সে আলেম হোক, দরবেশ হোক, যাই হোক, ভণ্ড, অধিকাংশ তারা ভণ্ড। তাদের কাছে ভণ্ডামি খোলস আছে, সেই ভণ্ডামি পোশাক পরে তারা ভণ্ডামি করছে। মহান মুর্শিদ কেবলার কাছে এসে এই জ্ঞান, এই শিক্ষা, এই দীক্ষাগুলো আমরা দেখতে পাচ্ছি। আব্বার চিন্তা, ভাবনা, চেতনা, কি বলবো, ভাষা নেই আমার প্রকাশ করার। আমি নধর কি বুঝবো? আব্বার একটা লোম সংক্রান্ত বিষয়ে জ্ঞান আমরা আনতে পারি না। তার কারণ তিনি হলেন নায়েবে রসুল, নায়েবে নবী। আমরা তো শুনে এসেছি আলেমরা নায়েবে রসুল, মিথ্যা, মিথ্যা কথা, ধাপ্পাবাজি কথা, লম্পটগিরি কথা। ওই ব্যক্তি নায়েবে নবী, ওই আলেম নায়েবে নবী, নায়েবে রসুল। শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফাত যার ভিতরে আছে সেই আলেম। আব্বার কাছে সব চারটে জ্ঞানের আকর নিয়ে তিনি বসে আছেন। তাই তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চারজন নবীদের মধ্যে একজন শ্রেষ্ঠ নবী এবং তিনি রাসূলও ছিলেন, যার উপরে তাওরাত কিতাব অবতীর্ণ হয়েছে। তিনি খিজির আলাইহিস সালামের দরবারে, খিজির আলাইহিস সালামের সান্নিধ্যে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মহান মুর্শিদ কেবলা, মহান মুর্শিদ কেবলা, খানকায়ে মুজাদ্দিদিয়া, খানকায়ে মুজাদ্দিদিয়া, মাদ্রাসা মাসুমিয়া, মাদ্রাসা মাসুমিয়া, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নায়েবে রাসূল, নায়েবে রাসূল, নায়েবে নবী, মহান মুর্শিদ কেবলা, মহান মুর্শিদ কেবলা। আব্বা বসতে বলেছেন, আপনারা বসুন। আমি যে কথা আপনাদেরকে বলছিলাম, সাবধান হয়ে যান। যেখানে আমরা এসেছি আমরা কম বেশি বুঝতে পেরেছি। আমি আবার আপনাদেরকে বলবো, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাকে এমন জ্ঞান দিয়েছেন যে জ্ঞানটা আজকে আমরা আমাদের মুর্শিদ কেবলার কাছ থেকে নেওয়ার জন্য এসেছি। এই জ্ঞানের উপরে ঝুঁকে পড়েছিলেন যুগোত্তীর্ণ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি বারবার অনুনয় বিনয় করেছেন। এই শব্দ তাফসীরে মুফাসসিরিনরা লিখেছেন। মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের কাছে বলেছেন, আপনার জ্ঞানের কিছু অংশ আমাকে দিন। আমি তাফসীরের বাংলা আপনাদের বলছি, আরবির বাংলাটা আপনাদেরকে বলছি। আমরা সেই জ্ঞান নেওয়ার জন্য, সেই পথে চলার জন্য আমরা আব্বার কাছে এসেছি। আমি আর বাড়াবো না। আব্বার শরীর সত্যি বাস্তব খারাপ, চেহারা মোবারক দেখুন, দয়া লেগে যাবে নিজেদের অন্তরে। তিনি কিন্তু আমাদের জন্য এত কিছু ব্যবস্থা করেছেন। আমার ছেলেরা আসবে, আমার রুহানি হালাতের ছেলেরা আসবে, তাদের জন্য কোথায় উপরে প্যান্ডেল, কোথায় চেয়ার, কোথায় তারা খাবে, কোথায় পাতা, কোথায় প্লেট, আরে একটু ভাবুন না, ভাবলে আর অসুবিধা থাকে না। আল্লাহ আমাদের সকলকে সঠিকভাবে বুঝে এর উপরে আমল করার তৌফিক এনায়েত দান করুন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা।